যে জায়গাটিতে আমরা অংশগ্রহণ করেছি বা মাজলিসে এসেছি, আল্লাহর কাছে এটা এত প্রিয়, এত দামি। আল্লাহ আরশ থেকে বলতে থাকেন, এক নম্বরে বলেন, যারা এই মাজলিসে অংশগ্রহণ করেছে আমি আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ আরো বলেন, তাদের যত পাপ ছিল সমস্ত পাপকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছি। তিন, ফাআতাইতুহুম মা সালু, এই মাজলিসে এসে তারা আমার কাছে যা আবেদন করেছে আমি তাদেরকে তাই দান করেছি। এরপরে বলেন, ও আজারতুহুম মিমাস্তাজারু, তারা এখানে আসার কারণে যে কষ্ট পেয়েছেন, সময় দিয়েছেন, এই জন্য আমি তাদের আমল নামায় পূর্ণ নেকি দান করেছি। পূর্ণ নেকি মানে যে নেকি হলে জান্নাতে যেতে পারবেন, আল্লাহ সেই পরিমাণ নেকি দান করেছেন। এই চারটা কথা শোনার পরে ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করেন, ইয়া রব ফিহিম ফুলানুন আব্দুন খাত্তা, আল্লাহ এদের মধ্যে একজন লোক বসে গেছে, যে লোকটা বড় পাপী একজন, খুব খারাপ মানুষ, এখানে সে আসেনি। ইন্না মাররা ফাজালাসা মাহুম, লোকটা প্রোগ্রামে আসেনি, অনেক মানুষ দেখে রাস্তা দিয়ে যাচ্ছিল, অনেক মানুষ দেখে সে নিজে এসে বসে গেছে, আপনি কি তাকেও মাফ করে দিলেন? মানে একদিকে লোকটা অনেক বড় পাপী, দুই নম্বর এই মানুষটা এই মাজলিসে আসেনি, এমনি এসে বসে গেছে, আপনি কি তাকেও মাফ করে দিলেন? আল্লাহ বলছেন, ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিয়েছি। এবার আল্লাহ বলছেন, হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ বসে আছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসে পড়বে আমি আল্লাহ তাকেই ক্ষমা করে দেব, কেউ নিরাশ হবে না। এটা হলো কথাগুলো আল্লাহর। আমি এবার বলবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা কথা, একটু বুঝে নেবেন।
সালাত আদায় করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পাপ মাফ হয়, পাপগুলো নেকি হয়ে যায়, এইরকম দলিল পাওয়া যায় না। আপনি হজ্জে গেছেন, ওমরায় গেছেন, পাপ ক্ষমা হবে, পাপগুলো নেকিতে পরিবর্তন হবে এইরকম পাওয়া যায় না। আপনি সিয়াম রাখলেন রমাজানের, আল্লাহ আপনার পূর্বের পাপগুলোকে ক্ষমা করে দিবেন, অনেক হাদিস এসেছে। এমনকি ওযু করলেন, একজন মুমিন বান্দা যখন ওযু করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 832 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে, ইনসরাফা মিন খাতিআতিহি কাহায়াতি ওয়ালাদাত উম্মুহু, ওযু করার সাথে সাথে মুমিন বান্দা ওই দিনের মতো পবিত্র হয়ে যায় পাপ থেকে, যেই দিন তার মা তাকে জন্ম দিয়েছিল। কিন্তু এই এতগুলো ফজিলত বললাম সব হাদিস থেকে, কোনো হাদিসে নাই যে পাপগুলো নেকি হয়ে গেল, আছে? কিন্তু এই জায়গায় আসলে সরাসরি আল্লাহ আরশ থেকে বলেন, আমি তাদের পাপ ক্ষমাও করে দিয়েছি, তাদের পূর্বের যত পাপ আমি সব পাপ নেকি দ্বারা পরিবর্তনও করে দিয়েছি।